কি যুদ্ধ করবি এটা বোঝা হয়ে গেছে। তোরা জুতার লোভ সামলাইতে পারস না, বাটপার জুতা চোর তোরা। This is max বয় চারশো বিশ। মানুষ মরে গাজায়, যুদ্ধ যুদ্ধ চলে ফিলিস্তিন। ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সুনামধন্য মানুষ। আর এই সুনামধন্য মানুষগুলা কি করে? তারা একটা জুতার লোভ সামলাইতে না পেরে জুতার দোকানে ভাঙচুর করে জুতা চুরি করে। আর এই এরাই নাকি করবে কি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ। আরে জুতার লোভ সামলাইতে পারস না তোরা, তোরা যাবি কি করতে যুদ্ধ করতে? কেমনে ভাই একটা জুতার লোভ সামলাইতে পারস না। যখন অপর পাশের গুলি চলবে, বন্দুকের গুলি চলবে, তখন তো তোরা দৌড়ায় পালাবি, তোরা যুদ্ধ কি করবি? তোরা তো জুতার লোভই সামলাইতে পারস না ভাই। আরে ইসরায়েলের বিরুদ্ধে যদি তোরা লাগতে চাস, ইসরায়েলের যত পণ্য আছে সব বয়কট কর, মানে বেছে বেছে, সব না। তোরা যারা যেসব কোম্পানি নিয়ে ভাঙচুর করতেছস আসলে এগুলা ফিলিস ইসরায়েলের না, আসলে যেগুলো ইসরায়েলের পণ্য শুধু সেইগুলা চিহ্নিত কর আগে, মানুষ জান বুঝ, তারপরেই তোরা ওই জিনিসগুলা বয়কট কর। ভাই তোরা অন্য মানুষের দোকান ভাঙস কোন দুঃখে? কারণ ওরা তো ব্যবসা করে খায়, ওরা ব্যবসা করে না, ওদের টাকা লাগে না, ওরা দোকান চুরি করছস, এটা কি ঠিক হয়েছে? কিরে ঠিক?
না না, ঠিক না,
মোটেও ঠিক না, এই কাজগুলা মোটেও ঠিক না। কারণ কি? কারণটা হচ্ছে যারা আমরা যে যার দোকানটা যে ভাঙছে, চুরি করছে, লুট করছে, এই লুটপাট করার জিনিসটা খুব খারাপ হয়েছে। যে যার দোকানে লুট করছে সে তো টাকা পয়সা দিয়ে কিনছে, সেও তো ভাই মুসলিম, সে তো আমাদের বাংলাদেশের মানুষ। এরা তো জানে না, ওরা তো করে ব্যবসা। তোদের যদি ভাঙতে হয়, লুট করতে হয়, তোরা যে যে ইসরায়েলের যারা ডিলার আছে, যেসব জায়গাতে পণ্য আমদানি হয় রপ্তানি হয় সেইখানে যা, তোরা সেইখানে গিয়ে সেইগুলা কি কর, বয়কট কর, সেইগুলা বাধা দে, তারা তাদের ভাঙচুর কর, লুট কর, যা ইচ্ছা কর, কিন্তু সাধারণ পাবলিকের, সাধারণ মানুষের হয়রানি করার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। কি রে, দরকার আছে কোনো?
না না, কোনো দরকার নাই।
কোনো দরকার নাই। এগুলা করা মোটেও ঠিক হয় না, এটার পক্ষপাতী না। বাঙালি হুজুকে বাঙালি, তোরা যে বাঙালি জাত এটা তোরা বোঝাই দিছস। তোরা করবি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ, তোদের যুদ্ধ যে তোরা কি যুদ্ধ করবি এটা বোঝা হয়ে গেছে। তোরা জুতার লোভ সামলাইতে পারস না, বাটপা জুতা চোর তোরা।